নমস্কার, আমি কৌশিক, আপনাদের আমার নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে ব্যান করে দিয়েছে, এটা আমরা সবাই জানি। এবং এরই পরিপ্রেক্ষিতে এইবার বিসিবি মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের সরকার মিলে যৌথভাবে এবার আইপিএলকে ব্যান করে দিল বাংলাদেশ থেকে। দুই হাজার ছাব্বিশের আইপিএল আর কোনো ম্যাচ বাংলাদেশে টেলিকাস্ট করা হবে না, এমনটাই কিন্তু আজ জানিয়ে দিয়েছে বিসিবির তরফ থেকে এক স্টেটমেন্টে। এখন নয় কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে মুস্তাফিজুর রহমানকে কিনে এবং তাকে আবার টিম থেকে বাদ দিয়ে দিয়ে অবশ্যই মনে হচ্ছে আইপিএল কর্তৃপক্ষ বড়সড় একটা ভুল করলো। এই ভুলের মাসুল এবার আইপিএল কর্তৃপক্ষকে দিতে হবে। কলকাতা নাইট রাইডার্স নয় কোটি কুড়ি লক্ষ টাকায় কিনেছিল মুস্তাফিজুর রহমানকে। তারপরে বাংলাদেশে বিভিন্ন রকমের ঘটনা ঘটে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইন্ডিয়াতে বাংলাদেশ বয়কটের একটা ঝড় ওঠে এবং সেই ঝড়ের বলির পাঠা হয়ে যায় মুস্তাফিজুর রহমান। বলির বখরা মুস্তাফিজুর রহমান এবং শাহরুখ খানকে বানানো হয়েছে, এটা মানতেই হবে। সব কিছু চলছে, ব্যবসা চলছে, বাণিজ্য চলছে, সব কিছুই চলছে, শুধুমাত্র মিডল থেকে কি চলছে না, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারবে না, এটাই চলছে। এবং এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশও চুপ হয়ে বসে থাকেনি এবং বাংলাদেশও এটা কিন্তু হাতে হাত রেখে দেখেনি। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কী করলো, আইপিএলকে ব্যান করে দেয় এবং এর ফলে যে লসটা হলো সেটা কিন্তু মুস্তাফিজুর রহমানের আর আইপিএলেরই হলো। দেখুন, নয় কোটি কুড়ি লক্ষ টাকাতে কিনেছিল মুস্তাফিজুর রহমানকে, সেখান থেকে কিছু পার্সেন্টেজ সেটা হচ্ছে বোর্ডকে দেয়, আর বাদবাকি টাকাটা কিন্তু প্লেয়ারের কাছে থাকে, যেই প্লেয়ারকে কিনা হয়। এখন নয় কোটি টাকা মুস্তাফিজুর রহমানকে যেটা মুস্তাফিজুর রহমান পেত, টাকাটার কিছু অংশ সেখান থেকে পার্সেন্টেজ সেই বোর্ডকে দিত। কিন্তু এর ফলে কি হতো, এর ফলে মুস্তাফিজুর রহমানের যে ফ্যান এবং বাংলাদেশের যে ফ্যান, তারা কিন্তু আইপিএল দেখতে আরও বেশি আগ্রহী হতো। অলরেডি বাংলাদেশেরা কিন্তু আইপিএলটাকে বেশ ভালো খেলে দেখে এবং বাংলাদেশে কিন্তু আইপিএল অনেক জনপ্রিয় একটা লিগ, কারণ যেহেতু ইন্ডিয়া এবং বাংলাদেশ পাশাপাশি, তাই পার্শ্ববর্তী দেশে এত সুন্দর একটা লিগ হবে সেটার ফ্যান অবশ্যই সবাই থাকবে। আর যেহেতু বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়ার সাথে ভাষাগত দিক থেকে অতটাও ডিফারেন্স নাই, তাই তারা ভাষাটাও বেশ ভালো বুঝে এবং সেই হেতু তারা কিন্তু ধোনি, কোহলি, এরা রোহিত শর্মার মতন ক্রিকেটারদের কিন্তু অনেক বড় বড় ফ্যান এবং তাদের জন্য কিন্তু তারা খেলাটা দেখে। এবং এবং তার ফলে কী হয়েছিল, আইপিএল কিন্তু বেশ জনপ্রিয় ছিল বাংলাদেশে এবং বাংলাদেশের যে জনসাধারণ ছিল তারা কিন্তু টিভিতে খেলাটা বেশি দেখতো এবং যার ফলে বাংলাদেশ থেকে আইপিএল একটা বড় সড়ো একটা রেভিনিউ কালেক্ট করতো। সেটা অবশ্যই মুস্তাফিজুর রহমানের নয় কোটি কুড়ি লক্ষ টাকার থেকে বেশি, এটা মানতে হবে। কারণ আইপিএল এর মিডিয়া রাইটস বিক্রি হয়েছে সাতাইশ হাজার কোটি টাকায়, মনে রাখতে হবে কিন্তু এটা। আর এই জন্যই আমার মনে হচ্ছে আইপিএল নিজের খুঁড়া গর্তে নিজেই পা দিয়ে দিল। আইপিএল যদি দরকার হতো মুস্তাফিজুর রহমানকে নেবে না বা বাংলাদেশি কোনো প্লেয়ারদেরকে নেবে না, আইপিএলের কিন্তু একটা সুযোগ ছিল, যখন তারা প্লেয়ার চুজ করতো তখনই সেখান থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিতে পারতো। মুস্তাফিজুর রহমানকে কোনো অপশন ওঠানোর দরকারই ছিল না, যেরকম অন্যান্য প্লেয়ারদেরকে উঠায়নি ঠিক এরকমই করতে পারতো, কিন্তু আইপিএল করেনি। আইপিএল কর্তৃপক্ষ, আইপিএল গভর্নর কোম্পানি মুস্তাফিজুরকে নিয়েছে, মুস্তাফিজুর রহমানের জন্য প্যাডেল বানিয়েছে, মুস্তাফিজুর রহমানের জন্য প্যাডেল রাশ হয়েছে। যেখানে দিল্লি, কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে একটা ভালো বিডিং ওয়ার হয়, সেই বিডিং ওয়ারে কলকাতা নাইট রাইডার্স জিতে যায় এবং কলকাতা নাইট রাইডার্স জেতার ফলে কিন্তু এই বছর সবার একটা খটকা লেগে যায় যে কলকাতা নাইট রাইডার্সে খেলবে মুস্তাফিজুর রহমান, তারপরে এটা শাহরুখ খানের টিম, শাহরুখ খান আবার একটু মুসলিম সম্প্রদায় থেকে বিলং করে, তাই মানে এখানেই ঘটনাটা কিন্তু বেশি ঘটে গিয়েছে। কারণ আগের বছর দুই হাজার পঁচিশের আইপিএল এর আগে যে মেগা অকশন হয়েছিল সেখানে মুস্তাফিজুর রহমান অবিক্রেতা থেকেছিল এবং সবাই কিন্তু এর জন্যই মুস্তাফিজুর রহমানকে কিনে নিই যে বাংলাদেশে সেই সময় কিন্তু একটা ঝামেলা চলছিল এবং সেই সময় ভারত বিরোধী বিভিন্ন স্লোগান উঠছিল এবং এর জন্য কিন্তু কিন্তু পরবর্তীতে মিচেল স্টার্কের রিপ্লেসমেন্ট হিসেবে মুস্তাফিজুর রহমানকে দিল্লি ক্যাপিটাল নিয়ে আসে এবং তখন কিন্তু কেউ কোনো বিরোধিতা করেনি। কিন্তু এই বছরই যখন কলকাতা নাইট রাইডার্স কিনলো তখনই লোকের মাথা ঘুরে গেল যে কেন শাহরুখ খান একজন মুসলিম হয়ে আবার একজন মুসলিম ক্রিকেটারকে কিনছে। এর জন্যই কিন্তু এত ঘোরতর যে আন্দোলনটা সেটা কিন্তু হয়েছে, এটা মানতেই হবে, কারণ এটা শাহরুখ খানের টিম আর শাহরুখ খানকে সব কিছু বলা যায়। অন্য কোনো টিমের মালিকের তো এত ফ্রেম নাই, অন্য কোনো টিমের মালিকদেরকে তো কেউ এত চিনে না, অন্য কোনো মালিকদেরকে তো ওয়ার্ল্ড ওয়াইড কারো এত পপুলারিটি নেই, তাই শাহরুখ খানকে সবাই চিনে, তাই শাহরুখ খানকে আক্রমণ করো, শাহরুখ খানের টিমকে আক্রমণ করো, এটা কিন্তু একটা মাস্টার মাইন্ড চালানো হয়েছে, বিশেষ কোনো সংগঠন থেকে এটা চালানো হয়েছে, একদম গ্যারান্টির সাথে বলতে পারি। এবং এই সংগঠনের চাপেই কিন্তু আইপিএল গভর্নর কাউন্সিল এবং বিসিসিআই মিলে যৌথভাবে কলকাতা নাইট রাইডার্সকে প্রপোজ দেয় যে তোমরা মুস্তাফিজুর রহমানকে টিম থেকে রিলিজ করে দাও। রিলিজ করে দিল। এবার বাসটা কে খেলো? সবার আগে বাস খেয়েছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের একেবারে স্ট্রং বোলিং ইউনিট এখন যেন একেবারেই কমজোরি বোলিং ইউনিট হয়ে গেছে, কারণ একমাত্র মাথিশা পাথিরানা ছাড়া আর কোনো ফরেন বলার নেই, এমনকি বিশ্বব্যাপী এমন কোনো অবিক্রেতা ফরেন বলার নেই যাকে কিনা রিপ্লেসমেন্ট হিসেবে আনা যায় মুস্তাফিজুর রহমানের বদলে। কলকাতা নাইট রাইডার্স তো বাসটা খেয়েছিল, কিন্তু এখন বাস খেয়ে গেলো বিসিবিও, B C B sorry I P L governor committee B C C I বাস খেয়ে গেলো, বিসিবি তাদেরকেও দিয়ে দিল একটা ঝাটকা যে আমরা কিন্তু এই বছর আর কোনো রকমের আইপিএল টেলিকাস্ট করব না, এবং আইপিএল যদি টেলিকাস্ট না করি তাহলে তোমরা যে আমাদের থেকে কোটি কোটি টাকা কামাতে সেটাও তোমরা এবার পারবে না। এইটা এখন কিন্তু জমে জমে মানে আর কি দুয়ে দুয়ে চার হয়ে গিয়েছে, একেবারে খেলা জমে গিয়েছে। এখন দেখার বিষয় যে সত্যি সত্যি আইপিএলকে তারা বয়কট করে কিনা করে না, সেটা যখন আইপিএল চালু হবে মার্চ মাসে তখনই কিন্তু আমরা জানতে পারবো। এরকমই ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং বেল আইকন দাবিয়ে রাখবা, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করবা এবং নিজের মতামত জানাবা যে এইখানে কার লস হলো, কার লাভ হলো, আইপিএল এর লস হলো নাকি বিসিসিআই লস হলো, আইপিএল এর লাভ হলো নাকি বিসিবির লাভ হলো, কার লস হলো কার লাভ হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।